আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আজকের পর্বটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক ধারাবাহিক আয়োজন কৃষি সমাধান। দর্শক, কৃষি সমাধান পর্বে আজ আপনাদের নিয়ে আসছি একটা সিমের ক্ষেতে। দর্শক, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন সিমের ফুল ফুটেছে, কিছু কিছু কাছে সিমও দেখা যাচ্ছে। দর্শক, যেটা বলবো সেটা সিমের ক্ষতিকারক পোকা সম্বন্ধে। দর্শক, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটা সিমের ছড়া ধরেছি, ছোটো ছোটো ছিদ্র দেখতে পাচ্ছেন। এই ছিদ্রগুলো এক ধরনের পোকার কাজ, এ ধরনের এ দেখেন গুটি গুটি লেগে রয়েছে, এক ধরনের পোকা একটার সাথে একটা লেগে থাকে। এ দেখেন একটা পোকার কারণে এটা হয়ে থাকে। এই ক্ষতিকারক পোকাটা সিমের জন্য মারাত্মক ক্ষতিকর। তো বাজারে সিমের জন্য অনেক ওষুধ পাবেন, তবে সিমের জন্য একটাই পারফেক্ট বা উপযোগী ওষুধ একটাই কিংবা কার্যকরী বলে থাকে, যেটা বলেন না কেন সিমের জন্য একটা ওষুধই সবচেয়ে বেশি কার্যকরী। সেটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে অবশ্যই ফল পাবেন। দর্শক, আমি দেখা চলেছে, দেখেন আরেকটা সিম, এই সিমটাও ছিদ্র দেখা যাচ্ছে। তো ঠিক এই এক প্রকার ক্ষতিকারক পোকাই সিমগুলো ছিদ্র করে দেয় আর এই একটার সাথে একটা জটা ধরে দেয়। আপনি যদি এই ওষুধটা নিয়মিত ব্যবহার করেন তাহলে অবশ্যই সিমের ক্ষেতে প্রতিকার পাবেন এবং কোনো সিম আপনার ছিদ্র হবে না বা পোকা লাগবে না। সেই ওষুধটা হচ্ছে বাজারে বহুল প্রচারিত, সবাই ব্যবহার করতে হয় কৃষিক্ষেত্রে। আমার মনে হয় শতকরা 80 জন লোক শিম ক্ষেতে এটা ব্যবহার করে থাকে, 80 জন বললে ভুল হবে, ততোধিক তারও বেশি লোক এটা ব্যবহার করে থাকেন। সেটা হচ্ছে সিনজেন্টার প্রোক্লেম। আমি সিনজেন্টার নামটা বলা কেমন মনে করবেন তা জানি না, আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য এটা বললাম যে এই প্রোক্লেমই একমাত্র ওষুধ যেটা সিমের জন্য সবথেকে বেশি কার্যকর। দর্শক, ধন্যবাদ সবাইকে। আমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে সাথে থাকুন। আর আমাদের বাস্তবভিত্তিক পরামর্শের জন্য আমাদেরকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদেরকে জানান। ধন্যবাদ দর্শক, দেখা হবে আগামী পর্বে কোনো একদিন। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।